স্বাগত জানাই বুড়িগঙ্গা নদী থেকে। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি নদী। আমার বন্ধু রুবেলের সাথে দেখা করতে এসে দুজন মিলে ঠিক করলাম কিছু সময় আমরা নৌকায় করে এই ব্যস্ততম বুড়িগঙ্গা নদীতে ঘুরে বেড়াবো। যেই কথা সেই কাজ। আধা ঘন্টার জন্য নৌকাটি ভাড়া করি একশো টাকা দিয়ে। আমরা কিছু সময় এই নদীতে কাটাবো এবং বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য উনত্রিশ কিলোমিটার ও গড় প্রস্থ তিনশো দুই মিটার। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল, তবে বর্তমানে এটা ধলেশ্বরী নদীর শাখা বিশেষ। বুড়িগঙ্গা নদী ঢাকার প্রাণ। বলা হয়ে থাকে টেমসের তীরে যেমন লন্ডন, সেইনের তীরে প্যারিস, তেমনি বুড়িগঙ্গার তীরে ঢাকা। প্রায় চারশো বছর আগে এই নদীর তীরেই গড়ে উঠেছিল ঢাকা শহর। ঢাকা শহরের জন্য বুড়িগঙ্গা নদী অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। এই নদীতে প্রতিদিন অসংখ্য লঞ্চ এবং দেশীয় নৌকা চলাচল করে। অনেকেই প্রেমে পড়ে গিয়েছিলেন এই বুড়িগঙ্গা নদীর। বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকেই কাজ করেছেন, তেমনি কাজ করেছিলেন বাংলার সুবাদার মোকাররম খাঁ। তার শাসনামলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুস বাতি। সবাই উপভোগ করত রাতের বুড়িগঙ্গার অপরূপ সৌন্দর্য। এই বুড়িগঙ্গা নদী পারাপার হওয়ার জন্য বেশ কয়েকটা ঘাট আছে, আর তার মধ্যে সবচেয়ে ব্যস্ততম ঘাট হচ্ছে ওয়াইজঘাট। ওয়াইজঘাট থেকে বেশিরভাগ মানুষ যায় আলম মার্কেট ঘাটে।
এই যে দেখেন, এখান থেকে বিল্ডিংয়ের মতো বড় বড় কিছু লঞ্চ দেখতে পাচ্ছেন। এই লঞ্চগুলো বরিশাল, পটুয়াখালী, বরগুনা সহ বিভিন্ন জেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। আবার কিছু লঞ্চ চাঁদপুরও যায়। কিন্তু পদ্মা সেতু চালু হওয়ার পরে যাত্রী এবং লঞ্চ অনেক কমে গেছে এই রাস্তায়। বর্তমানে বুড়িগঙ্গা নদীর পানি পূর্বের চেয়ে অনেক পরিষ্কার হয়ে গেছে। আমরা যদি সচেতন হই তাহলে এই নদীর সৌন্দর্য ফিরিয়ে আনতে পারবো এবং রাখতে পারবো এই নদীর পানিকে অনেক স্বচ্ছ। বুড়িগঙ্গা নদী থেকে আজকের মতো বিদায় নেব। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।